বাঙ্গি দিয়ে তৈরি লাড্ডু সম্পূর্ণ ইউনিক আর দুর্দান্ত খেতে হয় এই লাড্ডুটা। আমার মেয়েরা মিষ্টি খেতেই চায় না, তারা বলছিল যে আম্মু এটা এত মজা, দেখেন কতটা সফট হয়েছে। আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। তো একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে এটা খেতে কতটা মজা। আর এর আগে আমার মনে হয় কেউ বানায়নি এই রেসিপিটা, সম্পূর্ণ ভিন্ন ধর্মী আর ইউনিক একটা রেসিপি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা বাঙ্গি কিনেছিলাম 80 টাকা দিয়ে। তো সেই বাঙ্গিটার কিছুটা অংশ আমি নিয়েছি, এখানে 100 থেকে 150 গ্রামের মতো হবে, খুব বেশি কিন্তু লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমি খোসাটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তো চাকু দিয়ে আমি খুব একটা ভালো করে কাটতে পারি না, তবে চেষ্টা করি আর কি। তো এই তো খোসাটা কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আমি এটা দিয়ে জুস বানিয়ে নিব। তো এটা কিন্তু আলাদা কোনো পানি দেওয়া যাবে না, এমনিতেই জুস হয়ে যাবে। আর এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে আতপ চালের গুঁড়ো হলো 1 কাপ, আর কর্নফ্লাওয়ার নিয়েছি আমি 1/3 কাপ। তো আতপ চালের গুঁড়োর পরিবর্তে সুজিটাও দিতে পারেন, আর কর্নফ্লাওয়ারটার পরিবর্তে ময়দাও দিতে পারেন। তবে কর্নফ্লাওয়ার দিলে খেতে বেশি মজা হয় এবং অনেক বেশি সফট আর সুন্দর হয়। তো দেখতে পাচ্ছেন এখানে আমি লিকুইড দুধ নিয়ে নিলাম হচ্ছে 2 কাপ। তো 2 কাপের একটু কম হবে দুধ। তো এখানে আমি দিয়ে দেব হচ্ছে হাফ কাপ চিনি। চিনিটা কম অথবা বেশি করে দিতে পারবেন, যারা চিনি খান তারা বেশি দিবেন, যারা চিনি কম খান তারা কম দিবেন। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে 1 চিমটি লবণ। তো দুধটা যখন বলক উঠে আসবে তখন আমি যে বাঙ্গি যে জুসটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে সে গুঁড়োটাও কিন্তু আমি এই মিশ্রণটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে নেড়ে আমি একটা ডো তৈরি করে নিব। তো এই কাজটা কিন্তু একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করতে হবে। আর তো কালারের সৌন্দর্যের জন্য আমি একটুখানি ফুড কালার দিয়েছি, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে গুঁড়ো দুধ।
নিয়েছি আমি একটুখানি ঘি। তো হাতে একটু ঘি মাখিয়ে আমি গোল গোল করে লাড্ডু বানিয়ে নিচ্ছি। অবশ্যই হাতটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখন এই যে আমি গুঁড়ো দুধের মধ্যে কিন্তু গড়িয়ে নিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও অনেক বেশি মজা হবে। তো এভাবে আমি ছোট ছোট করে লাড্ডু বানিয়ে গুঁড়ো দুধের মধ্যে এভাবে কোট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু আমি এভাবে রেডি করে নিয়েছি। খুবই অল্প সময় আর অল্প উপকরণ দিয়ে অনেক লোভনীয় স্বাদের একটা লাড্ডু রেসিপি। দেখেন কতটা সফট হয়েছে না? আমি ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। একবার হলে এই রেসিপিটা ট্রাই করবেন, যেহেতু এখন বাজারে বাঙ্গিতে ভরে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন।